Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রঘুনাথগঞ্জের ভাগীরথী নদী থেকে এক বালকের বস্তাবন্দি দেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। রঘুনাথগঞ্জ থানার সম্মতিনগর এলাকায় নদীতে ভাসতে দেখে এলাকাবাসী। স্থানীয় বাসিন্দারাই পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে বালকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। দেহটি কয়েকদিন আগের বলে অনুমান পুলিশের। দেহটি ইতিমধ্যেই পচন ধরেছে। কিভাবে দেহ এখানে এলো তার তদন্ত শুরু করা হয়েছে।
কোথা থেকে এসছে সেটা বলতে পারবো না। প্রথমে ছিল একটা ওখানে মানে জঙ্গল আছে, গাছের গোড়ায় আটকে ছিল। সব মানে দেখাশুনো দেখলো, দেখার পর লাঠিটা নিয়ে মানে এবার ঠেলেছিল, ঠেলার পরে এই জায়গাটা নিয়ে আসা হলো পরিষ্কার জায়গাটা। পরিষ্কার জায়গাটা নিয়ে আসার পর পুলিশকে ফোন ফোন করা হলো, ওরা এবার এসছে, কী করছে দেখা যাক।
তোমার নাম?
আমার নাম সোহেল মিয়া, এটা চকসাহেবপুর মাঠপাড়া।
এটা কোন জায়গা এটা?
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.